আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে বাংলা নতুন বইটি রয়েছে তারই পাঠ পনেরোর হার জিতের গল্পের যে অনুশীলনীমূলক প্রশ্ন রয়েছে তারই আজকে সমাধান করব। দেখো, এক নাম্বার প্রশ্নে কি বলেছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। ক্রীড়া, ক্রীড়া অর্থ খেলা, ক্রীড়া শব্দের অর্থ হচ্ছে খেলা। ঝটপট শব্দের অর্থ তাড়াতাড়ি। উৎকণ্ঠা শব্দের অর্থ উদ্বেগ, উদ্বেগ। তীব্র বেগে শব্দের অর্থ হচ্ছে দ্রুত গতিতে। ধীর অর্থ শক্ত। আক্রমণ, আঘাত, জয়ের জন্য এগিয়ে যাওয়া। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দিব। তার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, লাইক করো, যাতে আমি তোমাদের কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দাও শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা পরবর্তী প্রশ্নটি পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী প্রশ্নে বলেছে ছবি দেখে এবং খেলার নাম বলি। ছবি, এই যে যে আমরা দেখছি এখানে বাচ্চারা কিছু খেলা খেলছে, এখন এই ছবি দেখে আমাদের খেলাটির নাম বলতে হবে। ছবিটি দেখে আমরা এটাই বুঝলাম যে খেলাটির নাম হলো হাডুডু। এটি বাংলাদেশের কি জাতীয় খেলা। এই খেলাটির নাম হচ্ছে কি হাডুডু, আর এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তিন নম্বর প্রশ্নে রয়েছে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। দেখো এখানে ঝটপট, মেধাবী, হইচই, মাঠ, প্রতিযোগিতা, কিছু সংখ্যক শব্দ দেওয়া আছে, আর এই শব্দগুলোকে নিয়ে আমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে বলেছে। দেখো, স্যার বুঝে স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত কি মেধাবী। সেদিন ক্লাসে ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। খেলায় উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। এরপরে চার নম্বর প্রশ্নে রয়েছে বুঝে নেই, ঝটপট, খুব তাড়াতাড়ি কিছু করা, হুড়মুড়, অনেক জিনিস একত্রে পড়ে যাবার শব্দ। স্ক্যাচ, ক্যাচ অর্থ কি হাঁটার সমস্যায় ব্যবহার করা যায় এমন লাঠি। ধারা বর্ণনা অর্থ কোনো কিছুর ধারাবাহিক বিবরণ। মেডেল অর্থ বিজয়ীদের দেওয়া হয় এমন পদক। দেখো এখন পাঁচ নাম্বার প্রশ্নে কি বলেছে, বাক্য লিখি। এখানে কিছু বাক্য লিখতে বলেছে, ঝটপট, মেধাবী, হইচই, আঘাত, মেডেল, এগুলো দিয়ে আমাদের কিছু বাক্য তৈরি করতে বলেছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আসো আমরা বাক্যগুলো পড়ে নেই। ঝটপট অর্থ ছেলেটি ঝটপট কাজ করে। এখানে তোমার যে এই লাইনটি দিতে হবে তার কোনো ইয়া নেই, কথা নেই। তুমি এখানে তোমার মন মতো বাক্য তৈরি করতে পারো। এটা অনুশীলনী বইয়ের থেকেই যে দিতে হবে তা নয়, এটা তুমি তোমার ভাষায় লিখতে পারো, তবে এই বাক্য গঠনের যে লাইনটি রয়েছে এই লাইনের ভিতরে ঝটপটটি থাকতে হবে। এই যে যেই শব্দ দিয়ে তুমি বাক্য গঠন করছো সেই শব্দটি ওই লাইনের মধ্যে থাকতে হবে এবং লাইনটি ওই শব্দের সঙ্গে মিল থাকতে হবে। মেধাবী, অসীম ছোটবেলা থেকেই মেধাবী। হইচই, বাংলাদেশ জয়ী হওয়ায় চারদিক হইচই পড়ে গেল। আঘাত, দুষ্টুমি করো না, আঘাত পাবে। মেডেল, বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো। এখন আমরা ছয় নাম্বার প্রশ্নের উত্তরগুলো পড়ে নিব। তাহলে আসো পড়ে নিই। দেখো ছয় নাম্বার প্রশ্নের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে রুমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? উত্তর, রুমান নুমান স্যার ভর্তির দিন রাশেদকে দেখছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন তাকে। রাশেদ ঝটপট জবাব দিয়েছিল। স্যার তখনই বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত কি মেধাবী। তার মানে কি রুমান স্যার ভর্তির দিন রাশেদকে দেখেছিলেন আর দুটি প্রশ্ন করেই তিনি বুঝতে পেরেছিলেন কি রাশেদ রাশেদ অত্যন্ত কি মেধাবী। এরপর খ নম্বর প্রশ্নে কি বলেছে, অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? উত্তর, অঙ্ক দৌড় খেলার নিয়ম হলো সবার আগে অঙ্ক শেষ করে দৌড়ে আসতে হবে, যে সবার আগে আসবে সেই বিজয়ী হবে। এরপর গ নম্বর প্রশ্নে কি বলেছে, রাশেদ অঙ্ক দৌড়ে কততম হয়েছিল? উত্তর, রাশেদ অঙ্ক দৌড়ে উত্তর রাশেদ অঙ্ক দৌড়ে তৃতীয় হয়েছিল। এরপরে দেখো এই প্রশ্নে আছে মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল কে? উত্তর, মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল রাজু। এরপরে খেলা শেষে হেড স্যার কি বললেন? উত্তর, খেলায় এক পক্ষে জিতলে অন্য পক্ষে স্বাভাবিকভাবেই হারবে। খেলা শেষে বিকালবেলা হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন, তাদের বই উপহার দিলেন আর তিনি বললেন হার জিত বড় কথা নয়। খেলা শেষে হেড স্যার কি বললেন? হার জিত বড় কথা নয়। এরপর সাত নম্বর প্রশ্নে রয়েছে সঠিক উত্তরটি বাছাই করি ও বলি। ক্যাচে ভর দিয়ে এগিয়ে এলো কে? খ রাশেদ। রাশেদ যে যে খেলার নাম দিয়েছিল অঙ্ক দৌড়, এখানে হবে গ, অঙ্ক দৌড় ও মোরগ লড়াই। মাইকে খেলার ধারা বর্ণনা করেছেন কে? মাইকে খেলার ধারা বর্ণনা করেছেন গ রুমান স্যার। নুমান স্যার মাইকে খেলার ধারা বর্ণনা করেছেন। হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন, কি তুলে দিলেন? হেড স্যার বিজয়ীদের হাতে বই তুলে দিলেন। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল কতজন? খ আটজন। এখানে দেখো বলেছে আট নম্বর প্রশ্নে ক্রমবাচক সংখ্যা বলি ও লিখি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এগুলো এখন কি হবে? একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে কি বলে? ক্রমবাচক সংখ্যা বলে। যেমন এক, এই প্রথমের জায়গায় হবে এক, দ্বিতীয় দুই, তৃতীয় তিন, চতুর্থ চার, পঞ্চম পাঁচ, ষষ্ঠ ছয়, সপ্তম সাত, অষ্টম আট, নবম নয়। এভাবে করে শিক্ষার্থী বন্ধুরা তোমরা লিখবে। এরপরে দেখো নয় নম্বর প্রশ্নে কি বলেছে? শব্দের খেলা খেলি। খেলার নিয়ম, প্রথমজন একটা শব্দ বলবে, ধরা যাক সে বলল বই। দ্বিতীয়জন বই শব্দটি বলবে এবং শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে। যেমন এখানে প্রথমজন কি বলেছে? বই বলেছে। এই যে বই বলেছে, এই বইয়ের যে লাস্টের শব্দটি আছে যে রস্যই, দ্বিতীয় জন এই রস্যই দিয়ে কি করবে? এই বই শব্দের সঙ্গে আরেকটি শব্দ সে বলবে। যেমন দ্বিতীয় জন বই শব্দটি বলবে এবং শব্দের শেষে বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে। যেমন সে বলল বই আর ইট। দেখো এই যে রস্যই যে আছে লাস্টের শব্দটি, এটি দিয়ে সে আরেকটি শব্দ তৈরি করে বলে দিল। দেখছো খেলাটি কত সুন্দর, তাই না? তৃতীয় জন আগের দুটি শব্দ বলবে এবং দ্বিতীয় শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে। সে বলবে বই আর ইট। এই যে ইটের লাস্টে যে টটা রয়েছে, এই ট দিয়ে তৃতীয়জন আরেকটি শব্দ বলবে, যেমন টাকা। দেখেছো টাকার প্রথম শব্দটাও ট। এভাবে চতুর্থ জন মোট চারটি শব্দ বলবে। এভাবে খেলা চলতে থাকবে। কেউ ধারাবাহিকভাবে বলতে না পারলে খেলা থেকে বাদ পড়বে। এভাবে একজন একজন করে বাদ পড়ার পরে শেষজন বিজয়ী হবে। এভাবে চতুর্থ জন মোট চারটি শব্দ বলবে। যেমন মনে করো বলতে পারে চতুর্থ জন বই, ইট, টাকার সঙ্গে সে এই ক দিয়ে আরেকটি শব্দ বানিয়ে দিল, যেমন কাকা, সে কাকা বলল। পঞ্চম জন আবার কি করবে? বই, ইট, টাকা, কাকা, সে আবার ওই কাকার যে ক শব্দটি আছে ওই ক শব্দটি দিয়ে আরেকটি শব্দ বানাবে, যেমন কলম, সে কলম বানাতে পারে। এভাবে ষষ্ঠ জন আবার কি করবে? ষষ্ঠ জন ওই যে যে লাস্টের ম শব্দটি আছে কলমের, সেই ম শব্দ দিয়ে সে কি করবে? আরেকটি শব্দ বানাবে, যেমন বই, ইট, টাকা, কলম, মোবাইল। সে ওই যে ম শব্দটি আছে সে ম শব্দটি দিয়ে মোবাইল তৈরি করে দিতে পারে। সপ্তম জন আবার কি করবে? বই, ইট, টাকা, কলম, মোবাইল, মোবাইলের যে ল শব্দটি আছে সেই ল শব্দটি দিয়ে সে আরেকটি শব্দ তৈরি করবে, যেমন আমরা তৈরি করতে পারি লটারি। এভাবে অষ্টম জন আবার কি করবে? অষ্টম জন আবার সেই যে আমরা লটারির রটা রয়েছে, বৈষ্ণব র, সেই র দিয়ে আরেকটি শব্দ তৈরি করবে, যেমন বই, ইট, টাকা, কাকা, কলম, মোবাইল, লটারি, রবি। এভাবে আবার নবম জন কি করবে? সেই রবির যে ব শব্দটি আছে সেই ব শব্দটি দিয়ে আরেকটি শব্দ তৈরি করতে পারে, যেমন বই, ইট, টাকা, কলম, মোবাইল, লটারি, রবি। রবির পরে কি ব শব্দ দিয়ে সে কি করতে পারে? ব শব্দ দিয়ে আমরা কি তৈরি করতে পারি? বল তৈরি করতে পারি। এভাবে খেলাটি কি হবে? চালিয়ে যাবে। এভাবে নবম জন, এভাবে দশম জন, যদি এভাবে খেলা চলতে চলতে দেখা গেল যে কেউ একজন যদি না বলতে পারে তাহলে কি হবে? একজন করে বাদ পড়ে যাবে, যে বলতে না পারবে বাদ পড়ে যাবে। এভাবে বলতে বলতে যে শেষ জন কি হবে? বিজয়ী হবে। বাদ পড়ার পর শেষ জন যে থাকবে, যে বলতে পারবে সেই হবে বিজয়ী। তাহলে খেলাটা কি সুন্দর না শিক্ষার্থী বন্ধুরা? আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।